কান্তজিউ মন্দির। ইতিমধ্যে মন্দিরটির ইতিহাস সম্পর্কে একটি ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেল, তো চাইলে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করে দিই। আমাদের যাত্রাটা শুরু হয় dinajpur শহর থেকে। আমাদের গন্তব্যস্থল কান্তজিউ মন্দির। রাস পূজা উপলক্ষে যে মেলাটি লেগেছে সেই মেলাটি দেখতে। কান্তজিউ মন্দিরের রাস পূজাকে কেন্দ্র করে মেলাটি উদযাপিত হয় এবং এক মাসব্যাপী এই মেলাটি উদযাপিত হয়ে থাকেন। মূলত মেলাটি শুরু হয়ে থাকে রাস পূজার রাত থেকেই। 1752 সালে মন্দিরটি প্রতিষ্ঠার পর রাজবংশের প্রথা অনুযায়ী পালিত হয়ে আসছে এই রাস মেলাটি। প্রথমেই চলে যাই আমরা মন্দিরটি দর্শন করতে। মন্দিরে প্রবেশ করতেই আমরা দেখতে পাই পুরোহিত মশাই পুজো করছেন, সন্ধ্যা পূজা। মন্দিরে কিছুক্ষণ থাকার পর আমরা চলে আসি বাহিরে এবং বাহিরে মেলাটা কেমন বসেছে এইটা দেখার জন্য। তো চলুন এক নজর দেখে আসি মেলাটা কেমন বসেছে। ভিডিওটা কেমন লেগেছে এটা জানাতে ভুলবেন না, আর পাশাপাশি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন।